নিতাইনগর জিপির দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠল অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। নিতাইনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি বদরুল ইসলাম লস্করের অনুরোধে অবশেষে নিতাইনগর জিপির ভয়ঙ্কর দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির কর্মকর্তারা। শনিবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে নিতাইনগর জিপির চলমান দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললেন যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সভাপতি হোসেন আহমেদ মজুমদার। তিনি সংগঠনের জেলা কমিটির সহ সম্পাদক জাকির হোসেন বড়ভূইয়ার সদস্য কবির হোসেন লস্কর, আজাদ আহমেদ মজুমদার, আতাউল্লাহ চৌধুরী সহ অন্যান্যদেরকে পাশে রেখে বলেন, দুর্নীতি আর কেলেঙ্কারিতে জর্জরিত হয়ে পড়েছে হাইলাকান্দি জেলার নিতাইনগর গাঁও পঞ্চায়েত। আর এই ভয়ঙ্কর দুর্নীতির মূলে রয়েছেন জিপি সচিব রফিকুল হক। নিতাইনগর জিপির নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি বদরুল ইসলাম লস্কর গতকাল সংবাদ মাধ্যমে এই দুর্নীতির পর্দা ফাঁস করেছেন। তার অভিযোগ, জিপি সচিব রফিকুল হককে অগ্রিম পার্সেন্টেজ না দিলে জিপিতে কোনো উন্নয়নমূলক কাজ শুরু হচ্ছে না। এর জেরে বিগত 7 থেকে 8 মাস ধরে এমজিএনরেগা অন্যান্য উন্নয়নমূলক প্রকল্প কার্যত অচল হয়ে পড়েছে। জিপি সচিব রফিকুল হক দায়িত্ব গ্রহণের পর থেকেই নতুন এক ট্রেন্ড চালু করেছেন। এমজিএনরেগা প্রকল্পের কাজের ডিমান্ড তুলতে হলে তাকে অগ্রিম পার্সেন্টেজ দিতে হয়। পিএমএওয়াই হিতাধিকারীদের ক্ষেত্রেও একই অবস্থা। ঘর নির্মাণ করলে 15,000 টাকা এবং ঘর নির্মাণ না করলে 30,000 টাকা অগ্রিম দিতে হচ্ছে সচিবকে। এই অমানবিক দুর্নীতির কারণ পুরো জিপির উন্নয়ন কার্যক্রম থমকে আছে। এজেওয়াইসিপির নেতা হোসেন আহমেদ মজুমদার আরও অভিযোগ করে বলেন, নিতাইনগর লস্কর বাজারে সাপ্তাহিক কালেকশনের টাকা জিপির তহবিলে জমা হচ্ছে না বলে তিনি অভিযোগ পেয়েছেন। পূর্বে প্রতি সপ্তাহে লস্কর বাজার থেকে 30 থেকে 35 হাজার টাকা জিপির অ্যাকাউন্টে জমা পড়তো, কিন্তু সচিব রফিকুল হক দায়িত্ব নেওয়ার পর থেকে একটি টাকাও জমা হয়নি। এই টাকাগুলো কোথায় গেল তার জবাব চাই বলে হুঙ্কার দেন ছাত্রনেতা হোসেন। তিনি এই বিষয়ে হাইলাকান্দি জেলা আয়ুক্ত, জেলা পরিষদের সিইওর হস্তক্ষেপে কামনা করেছেন। শীঘ্রই এই দুর্নীতিগ্রস্ত জিপি সচিব রফিকুল হকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান এবং তাকে এই জিপি থেকে সরিয়ে অন্যত্র বদলি করার দাবিও জানান।
আজকে দিনে আমার নিতাইনগর জিপি, এই জিপির দেখা যায় দীর্ঘ 8 মাস থাকিয়া, 8-9 মাস এরকম হইব যে এমজিএনরেগার যে কাজগুলা বন্ধ, কামটা অর না। যা এরপরে দেখা গেছে যে পিএমওয়াই যেটা আছে, এই পিএমওয়াইর একটা পয়সার অভিযোগ আইছে যে পয়সা লওয়ার, কালেকশন করা, ডিমান্ড দেওয়া। এরপরে দেখা গেছে একটা লস্কর বাজার আছে, যে লস্কর বাজারও বাজার বারে একটা পয়সা উঠে প্রতি রবিবারে। এই পয়সাটা দিয়ে আমরা জিপি রিপেয়ারিংয়ের কাজ কাম, যে ছোটো ছোটো রাস্তা আছে বা কোনো কোনো জায়গাত লাকড়ির ব্রিজ আছে, বাঁশর পুল আছে, এইগুলা রিপেয়ারিংয়ের কাজ করা হয়। তো দেখা গেছে এমজিএনরেগা কাজ আজকে 8 মাস হয়ে গেছে বন্ধ। আমার নিতাইনগর জিপির যে আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি বদরুল হক লস্কর, তাইন একটা ভিডিওর মাধ্যমে কইছেন, অতএব আমার এজেওয়াইসিপি ডিস্ট্রিক্ট কমিটিরে তাইন রিকোয়েস্ট করে কইছেন যে নিতাইনগর জিপির এমজিএনরেগার কাজটা এই জিপির যে সেক্রেটারি যে দায়িত্বে আছেন, তানোর কারণে এই জিপির এমজিএনরেগার কাজগুলা বন্ধ বিগত 8 মাস থাকিয়া।
তো আমি তানোর জিপি সেক্রেটারিরে এটাও আমার প্রশ্ন যে আজকে 8 মাস থাকি এই জিপির কাজগুলা কেনে বন্ধ হইল, কার গাফিলতির কারণে? এরপরে মাতাইছে এমজিএনরেগার ডিমান্ড, যে একটা স্কিম কাজ ধরতে বা করাইতে সেক্রেটারির পয়সা লাগে, পার্সেন্টেজ লাগে। এই আঞ্চলিক পঞ্চায়েত যে প্রতিনিধি যাইন, তাইন তানোর কাছে ডিমান্ড করা হইছে এবং তাইন সোশ্যাল মিডিয়ার মারফতে এটা অভিযোগ করছেন। তো যার কারণে আমি আমার প্রশ্ন রইল এটা যে জিপি সেক্রেটারি এইরকম পয়সা ডিমান্ড দেওয়া কোন গাইডলাইনে পাইলা? এমজিএনরেগার কাজ আজকে জিপির প্রত্যেকটা জিপিত কাজ চলে এমজিএনরেগার, কিন্তু নিতাইনগর জিপির 8 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এমজিএনরেগার কাজ বন্ধ। কারণ কিতা? এটা তাইন ভিডিওর মারফতে জানাইবা, তানোর কাছে আমার প্রশ্ন রইল। দ্বিতীয়ত কথা হইল, লস্কর বাজারের যে পয়সা যেটা আজকে 1.5 বছর ধরিয়া যে পয়সাটা অ্যাকাউন্টও জমা হয়, এই অ্যাকাউন্টও দেখা গেছে এখন পয়সা নাই, 8-10 হাজারটা টাকা। এই পয়সাটা আজকে আমরার পুরানা যে জিপি সেক্রেটারি আসলা, তাইন 6 থেকে 7 মাস হয়ে গেছে রিটায়ার্ড করার, এবং নতুন সেক্রেটারি যে জয়েনিং করছইন, জয়েনিং করিয়া তাইন এখনো কইতে কইতরা যে তাইন পুরা ফুলফিল কোনো পাওয়ারটা পাইছইন না, অ্যাকাউন্টর লগে তাইন আবার কোনো জড়িত নাই। তে এই জিপির পয়সা যেটা, যে অ্যাকাউন্টও যে পয়সা জমা হয়, এই পয়সাটা কে উঠায়? কে উঠাই দিল?
নতুন সেক্রেটারি কে?
নতুন সেক্রেটারি ইকবাল নামে একজন মানুষ, না, রফিকুল হক মজুমদার তার নাম। তো লস্কর বাজারের পয়সাটা কে উঠাইলো, কোন প্রসিডিং দ্বারা, কোন গাইডলাইনে এটা উঠানি হইলো, কোন জায়গায় কাজ করা হইলো, এটা নিয়ে আমি এজেওয়াইসিবির পক্ষ থেকে একটা আরটিআইও মারা হইছে, কিন্তু এখনো অবধি আরটিআইর কোনো রিপ্লাই নাই। এরপরে দেখা গেছে পিএমওয়াইর কথা, পিএমওয়াইর যে ফাঁকা ঘর, এটা কালেকশন করা হয়, ডিমান্ড দেওয়া হয়। এটা আমার আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি যাইন আছইন, বদরুল হক লস্কর, তাইন তানোর ভিডিওর মারফতে কওয়া হইছে যে ঘরর বেনিফিশিয়ারির কাছে গিয়া ডিমান্ড দেওয়া হয় 10,000, 20,000। তো পিএমওয়াই ঘর আমার যতটুকু জানা, কোনো একটি টাকাও, বারবার হিমন্ত বিশ্ব শর্মা কইছেন যে একটা টাকা কোনো মানুষে না দেওয়ার লাগে।
কে ডিমান্ড দেয়?
জিপি সেক্রেটারি। তো জিপি সেক্রেটারি এই ডিমান্ডটা কিরকম ভাবে দেয়?
ও রফিকুল হক সেক্রেটারি।
হ্যাঁ, রফিকুল হক মজুমদার যে সেক্রেটারি আছইন, তাইন দিছইন। কারণ এটা আমি ভিডিওর মারফতে শুনতে পাইছি।
আচ্ছা।
বদরুল হকে কইছইন যে এইরকম ডিমান্ড দেওয়া হয় পিএমওয়াই। তো এই ডিমান্ডটা কিরকম ভাবে দেওয়া হয়, কিরকম ভাবে এই কালেকশনটা করা হয়, হ্যাঁ, পিএমওয়াইর ব্যাপারে এটাও আমি জানতে চাই। যার কারণে আমি দৃষ্টি আকর্ষণ করি কইয়ার এই আমার সিও মহোদয়রে যে এই তিনটা সমস্যা এই নিতাইনগর জিপির লস্কর বাজার কেলেঙ্কারি, পিএমওয়াই কেলেঙ্কারি, জব কার্ড কেলেঙ্কারি, যার কারণে আজকে এই জিপির বেনিফিশিয়ারি যারা আছে এরা বঞ্চিত।
কিতা কারণে বঞ্চিত আজকে 8-9 মাস থাকি, এটা আমি জানতে চাই। আর যদি এটা আমি এক হপ্তার ভিতরে যদি প্রপারলি কোনো রিপ্লাই না পাই, এই ভিডিওর মারফতে হইয়া আমি আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটি এবং নিতাইনগর আমার আঞ্চলিক কমিটি লইয়া নিতাইনগর জিপি অফিস ঘেরাও করমু। এরপরে যদি ডিসি অফিস ঘেরাও করতে লাগে, আমি করতে বাধ্য। হাজার হাজার মানুষ লইয়া গিয়ে আমি ঘেরাও করমু। এবং আমি সিও ডাঙ্গর মহোদয়রে আমি রিকোয়েস্ট করি কইয়ার যে এই যে সেক্রেটারি যে আছে, এই সেক্রেটারির কারণে এই নিতাইনগর জিপি আইজ অন্ধকারে, যার কারণে এই জিপি সেক্রেটারি এই জায়গার থাকি অতি কম সময়কর ভিতরে ট্রান্সফার করার লাগি বা এই জিপি সেক্রেটারির উপরে বিহিত ব্যবস্থা লওয়ার লাগিয়া, নতুবা আমরার আন্দোলন জারি রইব। আমি সিও স্যাররে রিকোয়েস্ট করি কইয়ার বা বিডিও স্যাররে রিকোয়েস্ট করি কইয়ার, আমার ডিস্ট্রিক্ট কমিশনাররে রিকোয়েস্ট করি কইয়ার বা আমার লোকাল এমএলও জাকির হোসেন লস্কর সাহেবরে আমি রিকোয়েস্ট করি কইয়ার, এই জিপি সেক্রেটারিরে শীঘ্রই বদলি করিয়া অন্য বালা একজন জিপি সেক্রেটারি এই জিপিটা দেওয়ার লাগিয়া আমার রিকোয়েস্ট।